সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহ নৈকট্য হাসিল করো বলবেন না কোরান বলেছে শেষ দায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব। কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কুরআন বলছে কি আর সুন্নাহ কি বলে নফল ইবাদত আওয়াজ করে বলতে হবে সুন্নাহ কি বলে বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম বলেন মা ইযালু আব্দিয় তাগরব ইলাই বিল নওয়াফিল বান্দা যত বেশি নফল ইবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায় তা তাওহিবহু এরপর আমি আমার বান্দার এত ভালোবাসি সাম সামআহুাল্লাজি ইসমাউ বিহি বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শুনে না আমি আল্লাহর কানে শুনি সুবহানাল্লাহ কুনতু বাসরাহুাল্লাজি ইউবাসিরুবে বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ও ইয়াদা হুাল্লাতী ইবতি বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে রিজিলাহুল্লা চি ইয়ংশী বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ তাহলে বাঁদা যখন নকলেবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এর নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন হাদিসে কুদ্সি কেয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে পাক বলবেন উন্ধুরু হাল্লি মিন চাচাবো ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল এবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লার কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো তাহলে কোরআন তেলাওয়াত করব দুই নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব কিসের নামাজ হুজুর ফজরই পড়তে পারি না ফজুরি যে ফজুর পড়ে তার জন্যই না তাহাজ্জুদ ঠিকই না ফজুরি তো পড়তে পারি না তাহাজুদ পড়বো কখন তাহাজ্জু পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে রবদুল আলামিন বলেন ওমিন আল্লাহ ইলি ফাতাহজ্জ দেবিহীনা ফিলা তাল্লা কাসা বাঁসা কার বোকা মাকম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন্তাক আল্লাহ কার ক্ষমা দরকার